মাঠে খেলাধুলা করার পর ঘরের ছেলেরা ঘরে লেখাপড়া ছাত্ররা ফিরবে মাদ্রাসায় পারিবারিক আনন্দ ও সুখ এই সকল বর্জন করে সর্বদা ব্যস্ত থাকে নৈতিক ও ইসলামী শিক্ষায় চলুন আজকের এই আয়োজনে ঘুরে আসি সেই সমস্ত ভাইদের সাথে যারা আবাসিকভাবে লেখাপড়া করছেন আসসালামু আলাইকুম ইসলামিক চ্যানেল ভাই সাকিব থেকে ভাই আপনাকে স্বাগত আমরা এই চ্যানেল থেকে মূলত সব জায়গায় ইসলামিক প্রশ্ন করি যেহেতু আপনার মাদ্রাসা ছাত্র দেখে বোঝা যাচ্ছে সেহেতু আপনাদেরকে আর প্রশ্ন করবো না কিছু জানতে চাইব আপনি ভাই আমাদের এই চ্যানেলে অংশগ্রহণ করবেন কিনা না ভাই আপনার নাম কি মোহাম্মদ সালমান আহমদ মোহাম্মদ সালমান আহমদ ভাই আপনার নাম মোহাম্মদ মুনিফ বিন মুরতুজা বুঝলাম না ভাই একটু জোরে বলেন মুনিফ বিন মুরতুজা মুনিব বিন মুরতেজা ভাইয়া আপনাদের সাথে আমাদের এই চ্যানেল থেকে কিছু জানার আছে যে আমরা জানতে চাইব আপনাদের কাছে যে কোনো তিনটা মাসনুন দোয়া বলবেন যেগুলো অনেক ফজরতপূর্ণ যেগুলো আমাদের সবসময় সচরাচর বলতে হয় তিনটা মাসনুন দোয়া আপনি বলেন একটা পরেন না ভাই বলবে যে কোনো বলেন সমস্যা নেই

ইস্তফার পড়তে পারবেন আর ভাই যে খাবার খাবার খাওয়ার আগে দোয়া তারপরে বাথরুমে আসা দোয়া যে কোনো কয়েকটা মাসুম তো খাবার খাওয়া দোয়া হচ্ছে বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ খাবার খাওয়ার মধ্যে ভুলে গেলে বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরা খাবার খাওয়ার শেষে আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন

কমদেড়া সমার আ কিতাবে ওকে 마শাআল্লাহ দাদা কল্লা ভাইয়ের অত্যন্ত চমৎকারভাবে খুব সুন্দর ছোট ছোট করে মাসন দোয়াগুলো দোয়াগুলো শরীক করেছে আমাদের সাথে আমরা এই চ্যানেলের পক্ষ থেকে ভাইদেরকে একটা বই উপহার দিব পক্ষ থেকে একটা ছোট্ট দুইজন যে একটা বই আছে আপনারা যদি গ্রহণ করতেন তাহলে আমরা একটু ফ্যাম বন্ধি হতাম tento একটু গ্রহণ করুন ভাই একটু ধরুন ওদিক দেখেন আলহামদুলিল্লাহ ভাইয়া অংশগ্রহণ করার জন্য আপনাদের ধন্যবাদ আমরা প্রতিনিয়ত সব সময় পুরস্কৃত ব্যক্তির কিছু অনুভূতি জানতে চাই কেমন লাগলো আর কি অনুবদ্ধ আয়োজন আমাদের আলহামদুলিল্লাহ ভালো লাগছে এই প্রথম অংশগ্রহণ করলেন না রাগা অংশগ্রহণ করছিলেন এই প্রথম ভাইয়া আপনার কাছে কেমন লাগলো জি আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে আশা করব আর এভাবে জান আর কি অংশগ্রহণ করব ইনশাআল্লাহ আমাদের এই চ্যানেল নাম আছে কি ইসলামিক চ্যানেল বাই সাকিব সবসময় আমরা ইসলামিক ভিডিওগুলো আপলোড করি ভাই আপনার কিছু একটু জানতে চাইবে যে আপনার দেশের বাড়ি কোথায় গোয়েনঘাটে পড়ছে তকুল এখানে কি আবাসিকভাবে লেখাপড়া করতেছেন জি ভাই কি আপনার কাছে একটু জানতে চাইব যে কখন আর কি বেশি পরিবারের কথা মনে পড়ে যে সারাদিন থাকেন কোন সময়টা একটু বেশি পরিবারের কথা একটু চিন্তা হয় যে তখন মন খারাপ হয় সময় থাকে না যে পরিবারের সব সময় ক্লাস থাকে কল টাইম ক্লাস তবে বিরোধীর সময় একটু মনে পড়ে যেমন ধর সময় একটু মনে হয় মনে হয় কষ্ট লাগে না কখনো তেমন কষ্ট লাগে না মাশাল্লাহ ভাইয়া ভাই আপনি কখন মনে পড়ে পরিবারের কথা যে এই তো অবসর সময় অবসর সময় এমনি নর্মাল সময় মনে পড়ে না মনে পড়ার সুযোগই হয় না সব সময় ক্লাস থাকে কি খুব বেশি পড়ার চাপ থাকে ভালো অত্যন্ত চমৎকারভাবে বলেছেন আসলে প্রত্যেকটা ছাত্রই এভাবেই উচিত যে পরিবার চিন্তা যখন মনে করবেন তখনই দেখবেন মানসিকভাবে ভেঙে পড়বেন ধন্যবাদ ভাই আপনাদের অংশগ্রহণ করার জন্য আসসালামু আলাইকুম ইসলামিক চ্যানেল ভাই সাকিব থেকে আপনাকে স্বাগত আমরা এই চ্যানেলের পক্ষ থেকে আপনার কাছে কিছু জানতে চাইব আপনি অংশগ্রহণ করবেন কিনা আলহামদুলিল্লাহ আসি আমি ভাই আপনার নাম কি মাহফুজ মাহফুজ ভাইয়া কোন বর্ষে অধ্যয়নরত আছেন আমি মাদালিনসাব দ্বিতীয় বর্ষে আছি মাদালিনসা দ্বিতীয় বর্ষে ভাই আমরা জানি কুরআন মাজিদে 114টি সূরা আছে আমরা জানি কুরআন মজিদে 114টি সূরা আছে এই সূরাগুলোর মধ্যে কোন সূরার সানে নুজুলটা আপনাকে বেশি বিমোহিত করে কোন সূরাটি সানে নুজুল আপনাকে একটু বেশি বিমোহিত করে আমাকে আমার জানা মতে সূরা এখলাস আমার কাছে অনেকটা ভালো লাগে তার শানে নুজুলগুলো আমার প্রত্যেকটা শানে নুজুল আমার অনেকটা দিলে আঘাত করে বা আমার আমলের ক্ষেত্রে আমার সবকিছুর ক্ষেত্রে খ্লাস শানে রজুলটা আমার খুব ভালো লাগে ভাইয়া যদি ই করি এ ক্লাসটা কি একটু বলতে পারবেন সুন্দর মতন জি আলহামদুলিল্লাহ আল্লাহ বলেন শানে বলুন সুরা বলেন সুরা পরে প্রথমে সুরা বলেন সুলা বলার পরে একটু যতটুকু পান ততটুকু বলেন সমস্যা নেই এবং কেন আপনি এই সানুনটা বিমোহিত করে এটা একটু এক্সপ্লেন করবেন

আমরা ব্যক্তির জানতে এই অংশগ্রহণের মাধ্যমে জি আলহামদুলিল্লাহ আপনাদের এই আপনাদের পরিকল্পনা বা আপনাদের এই ব্যবস্থাটা আমার কাছে খুব ভালো লেগেছে এবং পুরস্কার পেয়েও আমার অনেকটা আনন্দ পাচ্ছি আমি আপনারা এগিয়ে যান আমি দোয়া করে এবং এই জিনিসটা আমার কাছে ভালো কিছু দেখেছে আপনি কি আগে কোনো প্রশ্ন উত্তর পর্বে বা এরকম কোন অনুষ্ঠানে অংশগ্রহণ করে কিনা জি না আমার লাইফে ফার্স্ট কোন ইন্টারভিউ বা আপনাদের মতো কোনো কথা বলতে পেরেছি আলহামদুলিল্লাহ ভাই এর বাইরে এই অনুষ্ঠানের বাইরে আমি আপনার কাছে একটু জানতে চাইব এই যে পরিবার ছেড়ে আত্মীয় স্বজন ছেড়ে এখানে আবাসিক ভাবে লেখাপড়া করছেন একটু অনুভূতিটা একটু প্রকাশ করেন কেমন লাগছে আর কি বা কোন সময় আপনার পরিবারের কথা বেশি মনে পড়ছে আসলে আমরা এখানে মাদ্রাসায় এসেছি অনেক দূর থেকে অনেক বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জেলা থেকে আমাদের আসা তো এখানে তো সবসময়ই আমাদের পরিবারের কথা মনে পড়ে তবে শুধু আল্লাহর জন্য কোরআনের জন্য ইলিম তলবের জন্য আমরা এগুলো সবকিছু বিসর্জন দিতে প্রস্তুত এবং সব সবসময় প্রত্যেকটা ছাত্র এরকম বিসর্জন দিয়ে দিয়ে আসছে এবং ঈশাল্লা আল্লাহ আমাদেরকে ইলিম দান করতেছেন এটাই আমাদের জন্য সবচেয়ে বেশ বড় খুশির জিনিস আমাদের সব সবকিছু আল্লাহর জন্য মাসাল্লাহ ভাই আর ইমানি চেতনার কথাগুলো খুব অত্যন্ত মনে রাখার মতন ভাই আপনাকে ধন্যবাদ আসসালাম ان في ذلك لايه وما كان اكثرهم مؤمنين وان ربك لهو العزيز الرحيم كذبت قوم نوح المرسلين إذ قال لهم أخوهم نوح ألا تتقون إني لكم رسول أمين فاتقوا الله وأطيعون وما أسألكم عليه من أجر إن أجري إلا على رب العالمين صدقة يا رب العالمين السلام عليكم ورحمة الله السلام عليكم إسلاميك قناة بس will تك a أمي محمد মোহাম্মদ সাইদ আহমদ ভাইয়া কোন ইসে হিফসি লেখাপড়া বা কোন ক্লাসে আমি কিতাব বিভাগে পড়ি কিতাব বিভাগে মাসাল্লা দাদা কাল্লা ভাই এই চ্যানেল থেকে আমরা মূলত ইসলামিক প্রশ্ন উত্তর করি যেহেতু আপনার মাদ্রাসা ছাত্র সেহেতু আমরা জানি না আমরা সব বরঞ্চ জানার জন্য চেষ্টা করি আপনি কি আমরা একটা এই চ্যানেল থেকে একটা বিষয় জানার জন্য একটা অনুমতি নিব আপনি কি ওই বিষয়টা সম্পর্কে বলবেন কিনা রাজি আছেন কি অংশগ্রহণ করার জন্য ইনশাল্লাহ আমি যদি পারি তাহলে সেটা উত্তর দেবো ইনশাল্লাহ আমাদের কোনো প্রশ্ন নেই কারণ মূলত আমাদের এই চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে শেখা এবং এই চ্যানেলের মাধ্যমে মানুষকে ছড়িয়ে দেওয়া আমি আপনার কাছে জানতে চাইব আমাদের সবার জীবনের রুল মডেল আইডল বা আইকন বলি তিনি হলেন আমাদের সবার প্রিয় আপনার কাছে আমি জানতে চাইব মহানবী সাল্লাহ আলাইসলামের পরে আপনার কোন সাহাবীর জীবন আদর্শ ভালো লাগে যদি ভালো লেগে থাকে এবং কেন ভালো লাগে এটা যদি একটু বলতেন আমাদের তাহলে দর্শকদের জানতে পারতো জি হজরত মোহাম্মদ সাল্লাহ আলি ইসলামের পর যদি আমি বলি তাহলে বলবো যে চারজন সাহাবি আছেন যে তাদেরকে খোলাফায় রাশিদিন বলা হয় যেমন হজর আবরদ্দ্দুল্লাহ তালী আনু হজরত উমর রাজি আল্লাহ তালু হজরত আলী রদিয়াল উসমান রদাহ তালীন আনু তারপর হজরত আলী রদাহ তালীন আনু চারজনকে আমার ভালো লাগে এবং চারজনের জীবনী আমার পড়া হয়েছে আলহামদুলিল্লাহ এবং চারজনের জীবন থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো যদি আমি ভালোভাবে জানতে চাই যে এই এই চারজন মধ্যে আপনি সবচেয়ে বেশি কাকে ভাল লাগে এবং কেন ভালো লাগে এই চারজন থেকে যদি একজনকে নির্বাচন করতে বলি তাহলে আপনি কাকে বেছে নেবেন এবং কেন আমি চারজনকেই মূলত এই নিয়ে মানে পছন্দ করি একটু বলতে বলতে পারবেন ডিটালস যে এই সাবিক এই তার এই গুণটার জন্য বেশি পছন্দ লাগে যে আবু খরচ দানশীলতা এবং উনি যে সময় রাজত্ব রাজত্বকাল ছিলেন তিনি রাজা ছিলেন তখন ওনার এই প্রজাদের প্রতি যে মোহাবত এবং সবার প্রতি যে ন্যায় ইনসাফ এর জন্য অনেকে ভালো লাগে এবং উমরুল্লাহ জানান যে কটুরতা যে ইসলামের প্রতি যে ইসলাম মানার প্রতি এবং ওনার যে মানে উনি খুব নরম মানুষ প্রথমে যে উনি কটুর ছিলেন তারপর যখন ওনার রাজত্ব আসে তারপর উনি সবার জন্য নরম হয়ে যান সবার জন্য উনি উন্মুক্ত হয়ে যান উনি বলেন যে কারো আমার যদি কোনো দোষ থাকে তাহলে তোমরা প্রকাশ্যে বলবে এগুলা বর্তমানে তো আমরা এমন নেতাদেরকে পাবো না কোনো নেতাকে বলবে যে আমার কোন দোষ আছে তোমরা আমাকে বলো বরং যদি আমি তার দোষ খুঁজে বের করি তাহলে যদি দুষ বলি তাহলে সে আমার উপর রেগে যাবে কিন্তু ওই তোমরা দোল দাও তার আইন হুন যখন তার দুষ্কুধ হতো তখন তিনি অনেক ভালো মনে করতেন বলতেন সমস্যা নেই আমার দোষ বলো তাহলে আমি সেটা আমি ঠিক করে নেব মাশাল্লাহ অত্যন্ত চমৎকারভাবে ভাইয়া অনেক সাহাবিদের বিশ্লেষণ করেছেন সত্যি আসলেই এরকমই হওয়া দরকার মহানবী সাল্লাহসলামকে মনে প্রাণ ধারণ করে অন্যান্য সাহাবিদের জীবন আদেশ আমাদের মনের মধ্যে গেঁথে নিতে হবে ধন্যবাদ ভাই আপনাকে এই চ্যানেলে অংশগ্রহণ করার জন্য এবং খুব সুন্দরভাবে তথ্য দিয়েছেন আমরা এই চ্যানেল থেকে আপনাকে একটা ছোট্ট একটা উপহার দিব যদিও এই উপহারটা আপনার চিন্তা চেতন এবং শিক্ষার ক্ষেত্রে কিছুই না তারপরে যদি গ্রহণ করেন তাহলে আমরা একটু ফ্যাম হব একটা ধন্যবাদ ভাইয়া একটু অনুভূতি প্রকাশ করবেন ভাইয়া ভাইয়া এই চ্যানেলের নিয়ম অনুযায়ী আমরা সব সময় যে যিনি পুরস্কার পান তার একটু অনুভূতি জানতে চাই আপনি যদি একটু অনুভূতি জানান যে এই অনবদ্য আয়োজন আপনার কাছে কেমন লাগলো জি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে আপনাদেরকে যেন আপনারা জেনারেল ভাই যারা আছেন তারা এদিকে ইসলাম জানতে মানে আসছেন এবং ইসলাম জানার জন্য চেষ্টা করছেন এবং আপনাদের দর্শক যারা আছে আপনার চ্যানেল তাদেরকেও জানার সুযোগ করে দিচ্ছেন জন্য আপনাদের অনেক ধন্যবাদ এবং যা যা কমবা ভাইয়া আমাদের জন্য দোয়া করবেন এবং সবসময় যেন এরকম ইসলামিক কিছু সে উপস্থাপন করতে পারি এই জন্য আন্তরিকভাবে দোয়ার দরখাস্ত রইলো ইনশাল্লাহ ধন্যবাদ ভাই আপনাকে শিক্ষার আলোয় আলোকিত হোক প্রতিটি জাতি তবে যে শিক্ষায় নাই ধর্মীয় রীতিনীতি সেই শিক্ষা বর্জন করুক এ জাতি সবার সুস্থতা কামনা করে আমি রাখছি ইসলামিক বাই সাকিব থেকে আমি ওমর আলী দেখা হবে নতুন কোনো ভিডিও বার্তায় ধন্যবাদ